আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানির প্রধান কর্মকর্তা, তার সাথে আমার একবার কথা হয়। উনি তখন বেতন পেতেন প্রায় ১০ লাখের কাছাকাছি, একটা মাল্টিন্যাশনাল কোম্পানির প্রধান কর্মকর্তা, প্রায় ১০ লাখের কাছাকাছি বেতন পেতেন। কয়েক বছর আগের কথা বলছি। তখন উনি বললেন, একদিন কথা বলছিলাম, তখন একদিন গল্প করতে করতে উনি বললেন যে উনি যখন শুরু করেন, ঢাকায় আসেন, গ্রাম থেকে আসছিলেন, সেখানে একটা অনার্সে ভর্তি হন, কিন্তু এই খরচটা চালানোর মতো ওনার ছিল না। বাসে ২ টাকা করে লাগতো, সেই ২ টাকা ছিল না ওনার কাছে। কি করবে তখন? ওনাকে চালাতে হবে, বাড়ি থেকে কিছু দিতে পারবে না, বাড়ি খুব গরিব অবস্থা। সেই ব্যক্তি একটা বাড়িতে তোমার কাজের ছেলে হিসেবে কাজ নিল, কাজের ছেলে, ওই বাড়িতে বাজার করে দিতেন, মানে উনি করতেন, ধোয়া মোছা যেটা আছে, ঝাড়ু দেওয়া, সব কাজই করতেন। অর্থাৎ একটা কাজের মেয়ে সেরকম না হয় কাজের ছেলে, এই হিসাবে উনি ধরলেন, ঢুকলেন সে বাড়িতে এবং সেখান থেকে খাওয়া দাওয়া করতেন, তারপরে এইভাবে করতেন। সেই ব্যক্তি যদি অনার্স মাস্টার্স করে, উনি যদি একজন একটা বড় তার মাল্টিন্যাশনাল কোম্পানির প্রধান কর্মকর্তা হতে পারেন, মাসে ৯ থেকে ১০ লাখ টাকা হালাল ইনকাম করতে পারেন, তাহলে তুমি কেন মনে করছো তোমাকে দিয়ে কিছুই সম্ভব না? আজকে তোমার এত লজ্জা, এত তোমার পরিবারের অহংকার, এত তোমার বংশের অহংকার, কোথায় যাবে তোমার বংশের অহংকার যখন তুমি তোমার আজকের বাবা মা মনে চলে যাবে, আজকের যে গার্ডিয়ান মাথার উপর আছে না থাকবে, তখন কি হবে? এখনো তুমি সচেতন না, এখন সচেতন হও, করে নাও, শুরু করো। Hope you got my point. তোমাকে সামনের দিকে এগোতে হবে। আর আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম কয়েকদিন আগে, এদেশের যাদের বয়স প্রায় ৬০ বছর, মনে করো গড়পড়তা যাদের বয়স বেঁচে থাকে ৬০ বছর যদি হয়, তার ৩০টা বছর চলে যায় ঘুমে আর আড্ডায়। তাহলে ঘুম আর আড্ডায় চলে গেল ৩০টা বছর, বাকি ৩০ বছর থাকে। সেখানে দেখা যায় ৫ থেকে ৬ বছর বা ৭ বছর তারা লেখাপড়ার পিছনে বা নিজের গ্রোথের পিছনে খবর মানে সময় ব্যয় করে। তো অর্ধেক তো ঘুমে আর চলে গেল আড্ডায়। ২০ বছর ঘুম আর ১০ বছর আড্ডা। আশা করি আগামী দিন থেকে আমরা আমাদের সুন্দর করে আমাদের জীবনটা গুছিয়ে নিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ স্যার।